আজকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলেছে, কালকে জাতীয় পতাকা পরিবর্তনের দাবি উঠবে, তখন কি করবে? তখন কিচ্ছু করার থাকবে না। এই গোষ্ঠীটা বাংলাদেশের খাবে, বাংলাদেশের পড়বে, গুণগান গাবে পাকিস্তানের, বাংলাদেশ সেনাবাহিনীতে কাজ করবে, বাংলাদেশ সেনাবাহিনী যে ব্রিগেডিয়ার যে র্যাঙ্কটা সেটাকে ইউজ করবে, অথচ গুণগান এজেন্ডা বাস্তবায়ন করবে হচ্ছে পাকিস্তানের। যদি কোনো সন্তান বাপের দিকে যায়, আমরা ডাইরেক্ট কি বলি? বাপকা বেটা সিপাহিকা ঘোড়া। আবার অনেক দেখা গেছে বাপ ভালো ছেলে খারাপ হয়েছে, তখন আমরা কি বলি? আলেমের ঘরের জালেম হয়েছে। এই যে প্রবাদগুলো, এগুলোর এখন সঠিক প্রয়োগের জায়গা আমি এই প্রেস কনফারেন্সের মাধ্যমে পেলাম। কেন বলছি এই কথা? এই যে ব্রিগেডিয়ার আজমীর, তিনি সেনাবাহিনী থেকে বরখাস্ত। কেন বরখাস্ত? কারণ একটা দেশের সেনাবাহিনী যদি প্রয়োজন পড়ে দেশের জন্য জান দিবে, আর সেই লোক দেশের জাতীয় সঙ্গীতের ভারী সহ্য করতে পারে না। বাবার মতো তিনিও ইতিহাস কাটাছেঁড়া করে সেনাবাহিনীর মধ্যে মতবাদ তৈরি করতে চেয়েছিলেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে শিরকাস। বাংলাদেশের জাতীয় সঙ্গীত এটা তো আর মানে লুকানোর কিছু নাই, এটা তো ওপেন। এখানে বাংলাদেশের রূপ, সৌন্দর্য, প্রাকৃতিক নিদর্শন, এবং যদি বাংলাদেশের বদনটা একটু মলিন হয়, যদি বাংলাদেশটা খারাপ থাকে বা যদি বাংলা খারাপ থাকে, তখন আমাদের ভিতর যে ফিলিংসটা কাজ করে সেই বিষয়টা এই জাতীয় সঙ্গীতে বর্ণনা করা আছে। আর এটারই তিনি পরিবর্তন চান। যখন বঙ্গবন্ধুকে মেরে ফেলা হলো, যখন রাজাকারের গাড়িতে পতাকা তুলে দেওয়া হলো, তারপর এই ব্রিগেডিয়ারের যে বাবা গোলাম আজম, তিনি এই জাতীয় সঙ্গীত কিন্তু মুছে ফেলার চেষ্টা করেছিলেন, পারেনি। তো ওই যে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া, আজকে 2024 সাল, আজকে 3 সেপ্টেম্বর, আজকেও তার বাবার মতো তার ছেলে একই কাজ করলো। যদিও সেটা ধোপে টিকবে না, কারণ সাধারণ মানুষের অবশ্যই বাংলাদেশের জাতীয় সঙ্গীতের প্রতি অ্যাটলিস্ট আস্থা আছে বলে আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তো মূল জায়গায় ফিরে আসি। এই যে 1975-এর পর থেকে প্রজন্মের পর প্রজন্ম, প্রজন্মের পর প্রজন্ম আমাদের মুক্তিযুদ্ধটা ইনসিকিউরিটিতে ভোগে, এইটার সমাধানটা কি? আর হঠাৎ করে 2024 সালের এই সময় এসে এই ব্রিগেডিয়ার আজমীর কেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুললেন? জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলেছেন এই কারণে, কারণ আপনারা জানেন 1971 সালে যে 30 লক্ষ গণহত্যা করা হয়েছে বাঙালিদেরকে, 30 লক্ষ মানুষকে যে হত্যা করা হয়েছে, সেটার বিচার আন্তর্জাতিক আদালতে চলছে। এই 30 লক্ষ শহীদের বিচারের যে আন্তর্জাতিক আদালতের যে প্রক্রিয়াটা, সেটা অলমোস্ট শেষের দিকে। এখন কিন্তু বাংলাদেশের পক্ষে রায় চলে আসবে। আপনারা জানেন 2023 সালের মাঝামাঝি সময়ে জাতিসংঘ থেকে একজন এসেছিলেন এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে যে মামলাটা চলছে তার পক্ষে এভিডেন্স কালেক্ট করা এবং তথ্য উপাত্ত সংগ্রহ করার জন্য। তো তিনি কিন্তু 2023 সালে এটা তথ্য উপাত্ত সংগ্রহ করে নিয়ে চলে গেছেন। এখন বাংলাদেশের পক্ষে যে আন্তর্জাতিক রায়টা আসবে তার আগেই এই যে স্টুডেন্টদেরকে ম্যানিপুলেট করে তাদেরকে ডাইভার্ট করে যে বিপ্লবটা ঘটানো হলো, শেখ হাসিনাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হলো, তার পরবর্তীতে যে জিনিসটা হচ্ছে ওই যে আদালতের রায় যেটা বাংলাদেশের পক্ষে আসার কথা, এই জিনিসটা এখন পাকিস্তানের যে কমিউনিটি আছে, যারা কিনা পাকিস্তানপন্থী, তারা চাচ্ছে যে এই মামলার রায়টা ডাইভার্ট হয়ে যাক, এই মামলার যেন ভিত্তি না থাকে, যাতে বিশ্ববাসীর কাছে এইটা প্রচার হয় যে 30 লক্ষ শহীদ, এই তথ্যটা ভিত্তিহীন। আর এজন্যই মূলত এত এনভায়রনমেন্ট ক্রিয়েট করার কর্মযোগ্য এতদিন ধরে চলে আসছে। কারণ একবার যদি মুক্তিযুদ্ধকে বিতর্কিত করে রাখা যায় বা একবার যদি মুক্তিযুদ্ধের সঠিক বিচার থেকে তাকে সরিয়ে রাখা যায় বা মুক্তিযুদ্ধকে বিতর্কিত করে রাখা যায়, তাহলে হয় কি, এই যে বর্তমান সময়ের এই যে জুলাই আগস্টের 2024 সালের জুলাই আগস্টের যে রেপ্লিকা মুক্তিযোদ্ধা বা রেপ্লিকা মুক্তিযুদ্ধের ইতিহাস, ওই আসল মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে এই রেপ্লিকা মুক্তিযুদ্ধের ইতিহাসকে প্যারালালি দাঁড় করানো সম্ভব, মুখোমুখি দাঁড় করানো সম্ভব। যেটা অতীতে ছিল মুক্তিযুদ্ধের সাথে বাঙালিয়ানার সাথে ধর্মকে সরাসরি দাঁড় করিয়ে দিত না এতদিন, এখন আর সেটা দিবে না। এখন মুক্তিযুদ্ধের বিপরীতে মুক্তিযুদ্ধ, অর্থাৎ ৭১-এর বিপরীতে ২৪। এখন বুঝতে হবে ৭১-এর বিপরীতে এই যে ২৪কে আমরা দাঁড় করাচ্ছি, ৭১-এর প্রেক্ষাপটটা ছিল সার্বজনীন, ২০২৪ সালের বিষয়টা কি সার্বজনীন ছিল? ছিল না, ওটা শুধুমাত্র ঢাকা রাজধানী কেন্দ্রিক ছিল। কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীন দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে আমাদেরকে খাইয়ে দিচ্ছে কারা? এই যে গোলাম আজমের বংশধরেরা, এরা। কারণ আপনারা জানেন ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় জেনারেল নিয়াজি কিন্তু একটা কথা বলেছিল যে প্রত্যেকটা বাঙালি নারীর গর্ভে পাকিস্তানের বীজ বপন করে দাও, যাতে একটা প্রজন্ম এসে পাকিস্তানের নাম শুনলে উচ্ছ্বাস করে। ২০২৪-এ এসে আমরা সেটার বাস্তবায়ন দেখতে পাচ্ছি। ইয়েস, ২০২৪-এ এসে আমরা সেটার প্র্যাকটিক্যাল প্রমাণ দেখতে পাচ্ছি। ২০২১, ২২, ২৩, ৩ বছর United State of Pak Bangla প্রকল্প পরিচালনা করলো পাকিস্তান হাই কমিশন, তা বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগেরই ছত্রছায়ায়, অথচ আওয়ামী লীগের কেউ এটার প্রতি কোনো গুরুত্বই দেয়নি। আপনারা ২০২৪ সালে যে ভিডিওগুলো পাকিস্তানের ভাইরাল হচ্ছে যে হ্যাঁ পাকিস্তানের অ্যাটম বম তোমারা হ্যাঁ, এই ভিডিওটা ২০২১ সালে করা, অথচ ভাইরাল হইল ২০২৪ সালে। তাহলে বুঝতেই পারছেন যে এটা একটা পরিকল্পিত বিষয়, দীর্ঘদিন ধরে এই জিনিসটাকে এখানে আমাদের ইয়ং জেনারেশনের ভিতরে পুশ করা হয়েছে, পুশ করে খাওয়ানো হয়েছে। তো এত কিছুর মধ্যে এই কথাগুলো আপনাদেরকে বলার পেছনে কারণ একটাই, এই যে আজকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ডাক দিয়েছে, কালকে হয়তোবা বাংলা সংস্কৃতি পরিবর্তনের ডাক দেবে কিংবা বাংলা সংস্কৃতি নিষিদ্ধও করে দিতে পারে। তো এভাবে আমরা যদি আমাদের অস্তিত্ব থেকে সরে আসি, তা বাংলাদেশ তো জাস্ট একটা ব্যানারে পরিণত হবে, আমাদের নিজেদের সার্বভৌমত্ব বলে কি কিছু থাকবে? থাকবে না। আর এই ষড়যন্ত্রটাই অনেক আগেই এই বাংলাদেশ সেনাবাহিনীর অনেক বড় বড় মাথা যারা কিনা ব্রিগেডিয়ার, মেজর, এরকম বড় বড় যারা মাথা, তারা এটা কিন্তু আইডেন্টিফাই করতে পেরেছিল 1/11-এর পরে। 1/11-এর পরে এই জিনিসটা আইডেন্টিফাই করতে পারার কারণেই কিন্তু এই যে ব্রিগেডিয়ার আজমিরকে বহিষ্কার করা হয়েছিল। এটা কিন্তু কোনো রাজনৈতিক নেতার নির্দেশে হয় নাই, এটা কিন্তু আর্মির একটা চেইন অফ কমান্ড আছে, আপনারা সবাই জানেন। আর্মির ভিতর যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে কিংবা দেশের এবং দেশপ্রেমের প্রতি আনুগত্য না দেখায়, তখনই কিন্তু তাকে বহিষ্কার করা হয়। এটা যেমন একটা সৈনিকের ক্ষেত্রে হয়, ঠিক তেমনি একটা ব্রিগেডিয়ারের ক্ষেত্রেও একই জিনিসটা হয়। তাহলে হঠাৎ করে গোলাম আজমের ছেলের সাথে কি মানে আর্মিদের কি শত্রুতা আছে? এমনি এমনি কি তারা তাকে বহিষ্কার করেছে? এমনি এমনি কি তারা তাকে সেনা কাস্টাডিতে রেখেছিল? অবশ্যই তার দেশদ্রোহিতার এভিডেন্স পেয়েছিল বলেই সেটা করেছে। হ্যাঁ, তার দেশদ্রোহিতার এভিডেন্স পাওয়ার কারণেই তৎকালীন সেনা সিদ্ধান্তের মাধ্যমে কিন্তু তাকে সেনা কাস্টাডিতে নেওয়া হয়। অথচ এই জিনিসটা মিডিয়াতে আসে নাই, মিডিয়াতে আনাও হয় নাই। তার পরিবার প্রচার করছে কি এটা গুম গুম হয়েছে, ব্রিগেডিয়ার আজমীর গুম হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, হাই হাই ব্রিগেডিয়ার আজমীর কোথায়? যেই শেখ হাসিনা ভাগলপুর, ঠিক অমনি অমনি উনি আমদানি হয়ে আসলো। পরবর্তীতে আমরা দেখলাম কি মিডিয়াতে, আমরা দেখলাম উনি ডিজিএফআই এর একটা কারাগার থেকে, যেটা আমাদের মিডিয়াতে দেখানো হয়েছে, আদৌ কতটুকু এটার ইয়া আছে, এইটার কি বলে, কতটুকু ভিত্তি আছে এটা শিওর না, কারণ কি সে আত্মগোপনেও থাকতে পারে, এটা একটা পয়েন্ট কিন্তু থেকে যায়। যাই হোক, যেহেতু আমরা মিডিয়াতে দেখেছি সে ডিজিএফআই এর কারাগার থেকে তাকে মুক্ত করা হয়েছে, আমরা ধরে নিলাম সে ডিজিএফআই এর হেফাজতে ছিল। তো ডিজিএফআই কি এমনি এমনি কাউকে হেফাজতে নেয়? কোনো প্রমাণ ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া এমনি এমনি নিয়ে নিবে? কোনো আমজনতাকে তো নিল না, কোনো সাধারণ যে রিক্সাওয়ালা, চাওয়ালা, ভ্যানওয়ালা এদেরকে তো নেয় না। কেন গোলাম আজমের পুত্রকেই নেওয়া হয়? সেটার প্রমাণ আজকে এই যে 3 সেপ্টেম্বর 2024-এ সে জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে দাবি জানিয়েছে, এই দাবিটা অনেক আগের দাবি, যেটা এখন সে খুল্লাম খুল্লা বলতে পারতেছে, কারণ দেশে মুক্তিযুদ্ধের পক্ষে সরকার নাই, দেশে স্বাধীনতা বিরোধী শক্তি সক্রিয়, এখন সে বলতে পারতেছে। তখন সেটা সে গোপনে করত, আর গোপনে করার কারণে এটা কি হতো, দেশদ্রোহিতা হতো। আর এই দেশদ্রোহিতার কারণেই ডিজিএফআই তাকে কাস্টাডিতে নিয়েছিল, কোনো রাজনৈতিক নেতার নির্দেশে তাকে গুম করা হয়নি। ওই সময় উনি দেশের জাতীয় সঙ্গীতের উপর আস্থা রাখতে পারে নাই, দেশের সার্বভৌমত্বের উপর আস্থা রাখতে পারে নাই, বরং ব্রিগেডিয়ার র্যাঙ্কটাকে ইউজ করে উনি পাকিস্তানের এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চেয়েছিল বলেই কিন্তু ডিজিএফআই ওনাকে রেড মার্ক করে। এবং ডিজিএফআই যখন রেড মার্ক করে, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে বসেই কিন্তু করে, এটা কিন্তু একক সিদ্ধান্তে চলে না, আর্মি কখনো একক সিদ্ধান্তে চলে না, চেইন অফ কমান্ডে চলে। তো অবশ্যই চেইন অফ কমান্ড থেকে ক্লিয়ারেন্স নিয়েই কিন্তু তাকে সেনা কাস্টাডিতে নেওয়া হয়েছিল। যদি তার প্রতি আক্রোশই থাকতো তাহলে শেখ হাসিনা কেন তাকে বাঁচিয়ে রাখবে? একটা জিনিস চিন্তা করেন।
তো এটা বুঝতে হবে। দেশদ্রোহীদেরকে এখন বের করে নিয়ে এসে আমরা যে ইমোশনাল নাটক, ইমোশনাল হয়ে পড়তেছি, ইমোশনাল নাটক যে আমরা ইয়ে করতেছি, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। হ্যাঁ, মানি আওয়ামী লীগের ভিতর দুর্নীতি ছিল অবশ্যই, এটা আমি সাব্বির আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে কথা বলেছি, আমি আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে কথা বলেছি। কই আমাকে তো ধরলো না, আমাকে তো ডিজিএফআই নিয়ে গেল না, নেবেও না। কারণ কি? কারণ আমরা আমাদের জায়গা থেকে যেটা সাদা সেটা সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। যদি শেখ হাসিনা অন্যায় করে শেখ হাসিনার বিচার হবে, সেটা শেখ হাসিনার মুখের উপর বলতে পারবো আমরা, আমরা সেই হ্যাডমটা রাখি। কিন্তু এই যে গোপনে দেশের পিছনে পিঁয়াজ কাটা বা গোপনে এই যে দেশ নিয়ে ষড়যন্ত্র করা, এটা তো এক ধরনের দেশদ্রোহীতা। আর দেশদ্রোহিতার দায়ে যদি কোনো আসামি গ্রেপ্তার হয়, তার জন্য এত ইমোশন দেখানোর কি আছে ভাই? এখানে সেনাবাহিনী তো কোনো রাজনৈতিক নেতার নির্দেশে তাকে গুম করেনি, এখানে সে শৃঙ্খলাবিহীন কাজ করেছে, সেনাবাহিনী তাকে কাস্টাডিতে নিয়েছে, that's it. এই জিনিসটাকে ইমোশনাল ড্রামা সাজানো হয়েছে। মানবাধিকার দেখান, গুম খুন স্বাভাবিক, গুম খুন হলে আমার ফ্যামিলিও যদি কেউ মিসিং হয় আমিও ওয়ারিড হব। কিন্তু আমি যখন জানতে পারি যে সে কর্মসংস্থান, তার যেখানে কর্মসংস্থান সে সেখানে অন্যায় করেছে এবং সেটা একটা দেশাত্মবোধক কর্মসংস্থান, সেখানে সে দেশদ্রোহিতার কাজ করেছে, তো স্বভাবতই সে তার শাস্তি ভোগ করতেছে। তাহলে আমি কেন এটাকে গুমের নাটক সাজাবো? এই জিনিসগুলো বুঝতে হবে। এগুলো একটা গেম, আর আমরা সেই গেমটাকে ইমোশনালি ইনফ্লুয়েন্স করতেছি, এটা আমাদের বন্ধ করা উচিত। তা না হলে আজকে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তুলেছে, কালকে জাতীয় পতাকা পরিবর্তনের দাবি উঠবে, তখন কি করবে? তখন কিচ্ছু করার থাকবে না। এই গোষ্ঠীটা বাংলাদেশের খাবে, বাংলাদেশের পড়বে, গুণগান গাবে পাকিস্তানের, বাংলাদেশ সেনাবাহিনীতে কাজ করবে, বাংলাদেশ সেনাবাহিনীর যে ব্রিগেডিয়ার যে র্যাঙ্কটা সেটাকে ইউজ করবে, অথচ গুণগান এজেন্ডা বাস্তবায়ন করবে হচ্ছে পাকিস্তানের। তাহলে কেন তাকে ব্রিগেডিয়ার পদে রাখবে বাংলাদেশ সেনাবাহিনী? কোনো দেশের সেনাবাহিনী কি তাদের দেশের দেশদ্রোহীকে সেনাবাহিনীতে বড় পোস্টে রাখে? রাখে না। শুধু এটা ব্রিগেডিয়ারের ক্ষেত্রে না, এটা একটা সৈনিকের ক্ষেত্রে হলেও তাই। সেনাবাহিনীর নিয়োগে কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয় যে যদি কোনো সেনা সদস্য দেশদ্রোহী কোনো কাজ করে তাকে বহিষ্কার করা হবে এবং তাকে কোর্ট মার্শালের আওতায় আনা হবে। এই জিনিসটা কিন্তু পানির মতো পরিষ্কার যে কোনো রাজনৈতিক নেতার নির্দেশে এই যে ব্রিগেডিয়ার আজমিরকে গুম করা হয়নি, বিষয়টা পরিষ্কার। সে দেশদ্রোহী ছিল, যেটা এখন আজকে প্রেস কনফারেন্সের মাধ্যমে স্টিল প্রুফ আমরা পেয়েছি। সে ওপেনলি বলতেছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য, দুদিন পর বলবে জাতীয় পতাকা পরিবর্তন করার জন্য। তাহলে আমাদের 30 লক্ষ শহীদ যারা মারা গেছে, ও তাকে সেটাকেও উনি 3 লক্ষ বানিয়েছে, যে মুজিব সাহেব ভুল করেছেন, 3 লক্ষ বলতে যে 30 লক্ষ বলেছেন, 30 লক্ষ শহীদকে উনি 3 লাখ শহীদ বানিয়ে ফেলেছেন। ওই যে আন্তর্জাতিক আদালতে যে মামলাটা চলতেছে, সেটা তো অনায়াসে এই যে 30 লক্ষ শহীদের যে ডিমান্ড, যেটার কারণে পাকিস্তানের কাছ থেকে আমরা এখনো ক্ষতিপূরণ দাবি করি রাষ্ট্র হিসেবে, এই জিনিসটা তখন ভিত্তিহীন হয়ে যাবে। সিম্পল ব্যাপার।
আজকে জাতীয় সঙ্গীত পরিবর্তন করবে, কালকে 30 লক্ষ শহীদকে 3 লক্ষ বানাবে, পরশুদিন বলবে যে 3টাও শহীদ হয় নাই, তারপরের দিন বলবে কি আরে বাংলাদেশ আর পাকিস্তান এটা দুইটা মিলে একটা নতুন দেশ হয়েছে, এখন বাংলাস্তান হয়ে গেছে। অলরেডি সেই প্রক্রিয়ার দিকে যাচ্ছি আমরা। কেন আমরা আমাদের দেশটাকে একটু ভালো রাখতে পারি না? অবশ্যই পারি। তবে হ্যাঁ, সবার আগে দুর্নীতির বিরুদ্ধে আমাদের সকলের সোচ্চার থাকতে হবে। এই দুর্নীতির কারণে আজকে আওয়ামী লীগ বিতর্কিত, তা না হলে আওয়ামী লীগ আদর্শগতভাবে ঠিক ছিল, তা না হলে আওয়ামী লীগ আদর্শগতভাবে ঠিক ছিল, শুধুমাত্র এই দুর্নীতির কারণে সে আজকে বিতাড়িত। আর শুধুমাত্র তার এই দুর্নীতির কারণে আজ এই রাজাকারের বংশধরেরা আমাদের ঘাড়ে নতুন জাতীয় সঙ্গীত চাপিয়ে দিতে পারতেছে, শুধুমাত্র আওয়ামী লীগের দুর্নীতির কারণে। আমরা এটা তীব্র নিন্দা জানাই।